আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দেখতে দেখতে আমরা আরেকটি পর্ব আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা ধারাবাহিকভাবে দেখছেন ঢাকা থেকে ময়মনসিংহে যাওয়ার রাস্তা এবং তার আশেপাশের দৃশ্য, সবুজের সমারোহ সবুজ বাংলাদেশকে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রাস্তা যে এত সুন্দর, এত সবুজ এবং আকাশের সাথে বিকেলের রৌদ্রময় রৌদ্র যে এত সুন্দরটা মনো পরিবেশটাকে মনোরম করে মনোরম দৃশ্যে পরিণত হয়, তারই কিছু অংশ আমি আপনাদের মাঝে কয়েকটি পর্বে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে পথে রাস্তার দৃশ্য এবং সবুজে সমারোহ বাংলাদেশ এবং সাথে থাকছেন নীল আকাশের সাথে সাদা মেঘের ঘনঘটা। আসসালামু আলাইকুম।
হুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে আমরা আজকের আর আমাদের চতুর্থ পর্ব শেষ করতে যাচ্ছি। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে যে চতুর্থ পর্বটি আমরা আজকের এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের মাঝে চারটি পর্ব দেখলাম, আগামীতে আরও কয়েকটি পর্ব আসবে। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার রাস্তার দৃশ্য এবং সবুজের সমারোহ বাংলাদেশ এবং সাথে রৌদ্রময় বিকালে নীল আকাশ এবং সাদা মেঘের ঘন ঘটা। ভালো থাকেন, সুখে থাকেন, দেখা হবে আর একটি পর্বে কোনো এক সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।